সম্মানিত নিউরো সায়েন্সের টেকনোলজিস্ট, ফার্মাসিস্ট এবং ফিজিওথেরাপিস্ট বৃন্দ, নিটুর পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে এই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই জানেন যে মেডিকেল টেকনোলজি বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ স্বাস্থ্যসেবার একটা অংশ। স্বাস্থ্যসেবার অবিচ্ছেদ্য অংশ থাকার পরেও আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে বৈষম্য করে রেখেছে। ছত্রিশে জুলাই ফ্যাসিস্ট হাসিনা পতনের পরে আমরা চেয়েছিলাম একটা বৈষম্য মুক্ত, বৈষম্যহীন বাংলাদেশ গড়তে। মেডিকেল টেকনোলজি জাতিদেরকে বৈষম্যের মধ্যে রেখে মেডিকেল সেক্টর কেমনে বৈষম্যহীন হয় এটা আমার মাথায় ধরে না, আমাদের বুঝে আসে না আমরা কেমনে মেডিকেল টেকনোলজিকে বাদ দিয়ে স্বাস্থ্যসেবার উন্নয়ন, স্বাস্থ্যসেবার অগ্রগতি, স্বাস্থ্যসেবা বৈষম্যহীন একটা সেবা হয়, এটা আমাদের মাথায় ধরে না। অতীব দুঃখের সাথে জানানো যাচ্ছে যে এর দীর্ঘ ছত্রিশে জুলাইয়ের পরে আমরা যখন আন্দোলন শুরু করি তখন মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে যদি আমাদের তোমাদের দাবি যৌক্তিক দাবি, আমার হায়াতে অর্থাৎ আমার কর্মজীবনের মধ্যেই তোমাদেরকে এই দাবি বাস্তবায়ন করে দিয়ে যাব। তারই ধারাবাহিকতায় ফাইল ওয়ার্ক চলে, হোমওয়ার্ক চলে, স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে সংস্থাপন মন্ত্রণালয়ে আমাদের ফাইল পাঠানো হয়। গত প্রথম কর্মদিবস অর্ধ দুই ঘন্টা কর্মবিরতির দিন আমাদেরকে ডিজি মহোদয়, পরিচালক মহাশয় মহোদয় ডাকেছিলেন, বন্ধু মেহেদী সেখানে ছিলেন। আমরা জানি উনি তো জিজ্ঞাসা করলেন তোমাদের দাবি কি, আমরা তো সব দিয়ে দিয়েছি। আমরা বললাম আপনারা সব দিয়ে দিয়েছেন, কিন্তু জনপ্রশাসন তো আমাদের প্রজ্ঞাপন দেয় নাই। তখন উনি নিজে বলেছেন তাহলে তো আন্দোলন করতেই হয়। তার মানে পরিচালক প্রশাসন মহোদয় নিজেও আন্দোলনের পক্ষে। কেন তারাও পারতেছে না আমাদের এই দাবি বাস্তবায়নের পক্ষে কথা বলতে? ওনারা কথা বলতেছেন কিন্তু আমাদেরকে দিচ্ছেন না। তার মানে কি, আমাদের স্বাস্থ্য সেক্টরে আন্দোলন করা ছাড়া আমাদের এই দাবি কোনোদিনই বাস্তবায়ন করা সম্ভব নয়। তারই ধারাবাহিকতা আমার দ্বিতীয় দিন আন্দোলন চলতেছে। সেই আন্দোলন আজকে বারোটা পর্যন্ত কর্মবিরতি, যদি আমাদের দাবি বাস্তবায়ন করা না হয় কালকের দিন পূর্ণ দিবস এবং পরবর্তী দিন থেকে শাটডাউন। এবং অনেকেই এক উপদেষ্টা বলেছেন আগামী তফসিল ঘোষণা হয়ে গেলে আমাদের কোনো কারো কোনো দাবি দেওয়ার ব্যাপারে আমাদের কোনো অকিবল থাকবো না, আমরা এটা দাবি দেওয়া মানবো না বা মানার কথাও না, আইনগত ভিত্তি নাই। আমাদের কথা হলো কোন আইনের বলে হাসিনা বিদায় হয়েছে? আইন দিয়ে সবকিছু হয় না, আইন দিয়ে সবকিছু হয় না। আমরা চাচ্ছি আমাদের ন্যায্য দাবি, ন্যায্য দাবি আইনের মধ্যে থেকে আমাদের যেন এই দুই তিন দিনের মধ্যে বাস্তবায়ন হয়ে যায় সেই আশা ব্যক্ত করছি। তারই ধারাবাহিকতা। তাছাড়া আমরা আরেকটা কথা বলতে চাচ্ছি যে আমাদের জাতীয় চিকিৎসা খাতে আমাদের গুরুত্ব কি, গুরুত্ব কি ইন the mean time সমস্ত বাঙালি জাতি টের পেয়েছে।
আগে মনে করতো ডাক্তার আর সিস্টাররাই মনে হয় বাংলাদেশের জন্য মেডিকেল সেক্টরের অংশ, আমরা হলাম রোহিঙ্গা। মনে হচ্ছে যে আমরা টেকনোলজিস্টরা রোহিঙ্গা, ফিজিওথেরাপিস্টরা রোহিঙ্গা। অথচ এই বৈষম্যহীন দেশ গড়ার লক্ষ্যে যারা আহত হয়েছিলেন, সেই আহতদের সেবা কে দিয়েছেন? পঙ্গু হাসপাতালে প্রায় এক থেকে দেড় হাজার আহত রোগীরা ভর্তি ছিলেন। আমরা এক থেকে দেড় বছর, প্রায় দেড় বছর আমরা তাদেরকে নিঃস্বার্থভাবে ট্রিটমেন্ট দিয়ে রিহ্যাবিলিটেশন করেছি। তখন আমাদের কই ছিল? তখন তো আমাদের চোখে পড়ে নাই। যখন করোনার সময় সমস্ত জাতি ঘুমায়, তখন টেকনোলজিস্টরা নিজেদের জীবনের ঝুঁকি রেখে তারা টেস্ট করেছে, সিটি স্ক্যান করেছে, এমআরআই করেছে, এক্স রে করেছে। তখন আপনারা কই ছিলেন? আমরা এত কিছু করার পরেও আমরা নাকি রোহিঙ্গা। কেন আমাদের কোনো মূল্যায়ন করা হয় না? আমরা সেই রোহিঙ্গা থেকে মুক্ত হয়ে বাংলাদেশের সঠিক নাগরিক হতে চাই এবং মেডিকেল সেক্টরে অন্যতম ভূমিকা পালন করতে চাই। আমাদের যদি দাবি বাস্তবায়ন করা না হয়, আমরা আমাদের সারা বাংলাদেশকে, মেডিকেল সেক্টরকে ইনশাল্লাহ অচল করে দিব। এটা আমাদের আমাদের অচল করে দেওয়া জনগণের দুর্গতির জন্য নয়, এটা হলো আমাদের অধিকার বাস্তবায়নের জন্য। অধিকার বাস্তবায়ন করার জন্য যদি কোনো মানুষ শাহাদত বরণ করতে পারে, অধিকার বাস্তবায়ন করার জন্য যদি সাত হাজার লোক পঙ্গুত্ব বরণ করতে পারে, তারপরে অনেক দুই হাজারের মতো চোখ হারাইতে পারে, আমরা আমাদের অধিকার কেন বাস্তবায়ন করতে পারবো না? আমরা আমরা টেকনোলজি জাতি সত্তর হাজার, বর্তমানে বাংলাদেশে সত্তর হাজার টেকনোলজি জাতি, সত্তর হাজার আমরা স্বাস্থ্য সেক্টরটাকে আগলে রেখেছি নিজেদের জীবনের বিনিময়ে। অনেক ভাইয়েরা অনেক জায়গায় সেফটি না থাকার কারণে অনেকেই অনেকেই জীবন দশায় কিন্তু অনেকেই সন্তান সন্তান নিতে পারতেছেন না। কেন? অনেক সেক্টরে রেডিয়েশন রেডিয়েশনের প্রুফের ব্যবস্থা নাই। এত কিছু কাজ করার পরে অনেকেই জীবাণুতে আক্রান্ত হচ্ছেন বিভিন্ন জায়গায় প্রপার প্রপার গাইডেন্স না থাকার কারণে। তারপরে আমরা কাজ করে যাচ্ছি, তারপরেও কেন আমাদের বৈষম্য? কেন বৈষম্য? যখন মেডিকেল সেক্টরে যখন ঊর্ধ্বপদস্থ কর্মকর্তার বাপ মা প্যারালাইজড হয়, তখন আমাদের কদর অনেক বাড়ে। ভাই, আপনারাই তো জাতির জন্য ভবিষ্যৎ, আপনারা তো গুরুত্বপূর্ণ একটা অংশ মেডিকেল সেক্টরে, আপনাদের বাদ দিয়ে তো আমরা কিছুই করতে পারবো না। অথচ যখন তার বাবা মা সুস্থ হয়ে যায়, সে নিজেও সুস্থ হয়ে যায়, আমাদের কথা ভুলে যায়। যখন করোনার সময় টেস্টের দরকার ছিল, তখন বাড়িতে যে আমাদের যখন টেকনোলজিস্টরা স্যাম্পল কালেকশন করতো, কালেকশন করে টেস্ট করতো, তখন আমাদের খুব কদর। কিন্তু যখনই সেটা শেষ হয়ে যায়, যখন সময় শেষ হয়ে গেছে, আমাদের গুরুত্ব কমে গেছে। আমাদের গুরুত্ব আছে কিনা না আছে, বা যা বাঙালি জাতি, বাংলাদেশের জাতি টের পাবে এবং মেডিকেল সেক্টর টের পাবে আশা করি। আরেকটা দুঃখের বিষয় বলতে চাচ্ছি, একটা জাতি, টেকনোলজিস্টটা জাতি পঁচিশ বছর বয়সে ডিপ্লোমা কমপ্লিট করে চাকরি নেওয়ার পরে পঁয়ত্রিশ বছর পর্যন্ত চাকরি করে, আটান্ন বছর বয়সে যখন এলপিআরে যায়, সেই একই চেয়ার একই পদ, একই পোস্ট, একই সম্মান কেন? পৃথিবীতে কোনো জাতি এরকম নাই, বাংলাদেশ তো দূরের কথা, পৃথিবীতে কোনো জাতি নাই। পিয়ন থেকে হেড ক্লার্ক পর্যন্ত হয়, পিয়ন থেকে এও পর্যন্ত হয়, তারপরে এও থেকে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার পর্যন্ত হয়, অন্যান্য সেক্টরে আরো বেশি হয়। ফুড অফিসাররা ইন্টার পাস করে ইন্সপেক্টর হয়, অনেক কিছু বড় বড় হয়, ফুড কর্মকর্তা হয়। বাট আমরা আমরা টেকনোলজিস্টটা সেই প্রথম দিন যা শেষ দিনও তা। আবার এদের পাশে দুই তিনজন বন্ধু আছেন, আপনারা অনেকে হয়তো জানেন, তারা ম্যাক্সিমাম করে ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট করা, কেউ এমএসসি করা, কেউ মাস্টার্স করা, কেউ পিএইচডি করা, অথচ এন্ড অফ the day কি লাস্ট শেষে তৃতীয় শ্রেণী কর্মচারী, নট কর্মকর্তা, কর্মচারী। মাস্টার ডিগ্রি কমপ্লিট করা, পিএইচডি করার পরেও শুধুমাত্র বৈষম্যের কারণে যদি কাল আমাদেরকে সেই একই পোস্টে সারা জীবন অতিবাহিত করতে হয়, এর চেয়ে আমাদের আত্মহত্যা করা অনেক ভালো। কারণ আমরা যখন একটা পর্যায়ে আমাদের ছেলেমেয়েরা যখন মেডিকেল বইতে পড়ে, তখন তারাও ঠিক মতো পরিচয় দিতে পারে না, বলে যে আমার বাবা তো একজন টেকনোলজিস্ট। কেন? তোর বাবা কিন্তু পড়ালেখা করছে? যে আমার বাবা তো ঢাকা ইউনিভার্সিটি থেকে ফিজিওথেরাপির উপর অনার্স করেছে, বিএসসি করেছে, রেডিওলজির উপর ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে বিএসসি করেছে, এমএসসি করেছে, বিভিন্ন ইউনিভার্সিটির আন্ডার থেকে পোস্ট গ্রাজুয়েশন করেছে, পিএইচডি করেছে, তারপর আমরা তৃতীয় শ্রেণীর কর্মচারী, আমরা গর্বের সহিত পরিচয় দিতে পারি না। সম্মানিত ভাইয়েরা, আমি অনেকক্ষণ কথা বলেছি, আমাকে আমি সর্বশেষ একটাই কথা বলবো যে আমাদের এই দাবি যদি বাস্তবায়ন করা না হয়, শুধু এখন না, শুধু আজ না, আমাদের যদি নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়, আমি নিঠুরে বলে এসেছি যে আমরা প্রয়োজন বোধে আমরা প্রয়োজন বোধে নির্বাচন দিন পর্যন্ত শাটডাউন ঘোষণা করব। আমাদের যতদিন পর্যন্ত দাবি দেওয়া বাস্তবায়ন না হবে, কিসের নির্বাচন? আমাদের যদি অধিকার না হয়, আমাদের অধিকার বাস্তবায়ন না, আমরা নির্বাচন দিয়ে কি করবো? আলু ঝোলাবো, মূলা খাবো? সেগুলো আমাদের দেখার বিষয় না। আমাদের দেখার বিষয় হলো আমাদের দাবি বাস্তবায়ন করতে হবে। সর্বশেষ সর্বশেষ নিউরো সায়েন্স পরিবারকে ধন্যবাদ জানিয়ে তাদের এই স্বতঃস্ফূর্ত স্বতঃস্ফূর্ত কর্মসূচি পালন করার জন্য এনডিএফের পক্ষ থেকে এবং নিটুর পরিবারের পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি কথা বলা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।